আমাদের মুরব্বীরা যারা বড় বড় আকাবির হয়েছে, আসলাফ হয়েছে, বড় বড় আলেম হয়েছে, ওনাদের বাবারা ওনারা বাসায় যাওয়ার পরে আর সুস্বাদু খাবার দিতেন না, সুস্বাদু খাবার দিতেন না। আমার এক উস্তাদ বলতেন, আমি হচ্ছে বাসায় যাওয়ার সাথে সাথে আব্বা জিগাইতো যাবা কবে, কি জিজ্ঞাসা করতো, যাবা কবে। আর আমাদের অবস্থা বর্তমানে হইল এমন যে হচ্ছে যে শনিবার ক্লাস শুরু, শুক্রবার মাদ্রাসা খুলছে, আমরা বলি কি যে শুক্র শনিবার সকালেই যাইও, শনিবার সকালেই যাইও। আবার হুজুর কাছে ফোন দিয়ে বলে, হুজুর এক ঘন্টা দুই ঘন্টা পরে আসলে তো কোনো সমস্যা নাই, একটা ঘন্টায় কি আর হবে। প্রিয় ভাই আমার, আপনি বুঝবেন না একটা ঘন্টায় কি হবে। মুরগি হচ্ছে বাচ্চা উম দেয় না, বাচ্চা টাইম মেনটেন করে কিন্তু উম দেয়। ইটের বাটায় হচ্ছে ইট পোড়ায় না, টাইম আছে কিন্তু না, টাইমের বাইরে গেলে ইট হচ্ছে এক নাম্বার ইট প্রস্তুত হবে না। ঠিক অনুরূপভাবে আপনি যদি মাদ্রাসার শিডিউলের সাথে মাদ্রাসার টাইমের সাথে মিলাইয়া কাজ না করেন, তাহলে হচ্ছে কি আপনার বাচ্চাও এক নাম্বার আলেম হতে পারবে না। কথা বুঝতে পারছেন আমার?